আওয়ামী লীগকে নর্মালাইজ করবেন না, আওয়ামীলীগ নর্মালাইজ হবে না। আমরা যতদিন জুলাই যো'দ্ধারা বেঁচে থাকবো আওয়ামীলীগ বাংলাদেশে কোনো ধরনের নর্মালাইজ হবে না। আওয়ামীলীগ একটা নাৎসি বাহিনী, নাৎসি বাহিনীকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে, তাদেরকে সব কিছুকে বিচারের মুখোমুখি করা হয়েছে, আওয়ামী লীগকে এভাবে নিষিদ্ধ করতে হবে এবং কি প্রত্যেককে বিচারের মুখোমুখি করতে হবে। আমি তো আওয়ামী লীগের রাজনৈতিক দল মনে করি না। আওয়ামীলীগ কখনো রাজনৈতিক দল ছিল না। আওয়ামীলীগ একটা সন্ত্রাসী সংগঠন, আওয়ামীলীগ একটা গণহত্যাকারী সংগঠন। তো এর আপনি রাজনৈতিক দল হিসেবে বিচার বিচার করবেন, এটা তো হইতে পারে না। আপনি বলতেছেন ইন্টারন্যাশনাল লতে রাজনৈতিক দলগুলো নিষিদ্ধ করা যায় না। আরে আওয়ামীলীগ তো রাজনৈতিক দলের মধ্যেই পড়ে না। সে বাংলাদেশের মানুষের ভোট ছাড়া ক্ষমতা দখল করেছিল, জগৎ দখল করে অস্ত্রের মুখে। কেউ কথা বলছে তারা গুম করে ফেলছে, তারা খুন করে ফেলছে। তারা আমরা দেখছি এই যে পাঁচই আগস্টের পরে আমাদের মহান অভ্যুত্থানের পরে দেখছি আয়নাঘরগুলো হচ্ছে মুরগির খোপ ছিল, যেখানে মানুষ বছরের পর বছর ছিল, ওখানে খাওয়া নাই, নাওয়া নাই, ঘুম নাই, কিচ্ছু নাই, ফেলে রাখতো। তো সেই আওয়ামী লীগরা আমরা এখন, আমি জানি না যারা আমাদের উপদেষ্টা পরিষদ বা উপদেষ্টা মহোদয়গণ আছেন তারা কী ভাবতেছেন। তারা অবশ্যই আমাদেরকে নিয়মিত মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন, সেটা দেখতে পাচ্ছি। প্রতিনিয়ত যারা জুলাইতে অংশগ্রহণ করা ছিল, জুলাই যোদ্ধা ছিল, তাদেরকে বিভিন্ন চোরাগুপ্ত হামলা করতেছে, তাদেরকে মারতেছে, কাটতেছে, খুন খুন পর্যন্ত করে ফেলতেছে। সেখানে ওনারা হয়তো প্রোটোকল নিয়ে চলতেছে, সরকারি প্রোটোকল, সরকারি গাড়ি, সরকারি পুলিশ, সব কিছু নিরাপত্তা নিয়ে ওনারা আসলে আজ করতে পারতেছে না। আমিও কয়দিন আগে হামলার শিকার হয়েছি, ওনারা তো আসলে বুঝবেন না। আওয়ামী লীগকে আমরা কোনো রাজনৈতিক দল হিসেবে নয়, এটা গণহত্যাকারী দল হিসেবে, একটা সন্ত্রাসী সংগঠন হিসেবে, একটা জঙ্গি গোষ্ঠী হিসেবে আওয়ামী লীগকে পৃথিবীর বুকে দেখাতে চাই। আপনারা দেখেন, তারা যদি দল হইতো, একসাথে মন্ত্রী পরিষদ সব মন্ত্রী পালাই যায়, একসাথে তিনশো আসন যে আছে, পঞ্চাশ আসন হচ্ছে যে সংরক্ষিত, সাড়ে তিনশো এমপি পালাই যায়, এলাকার চেয়ারম্যান মেম্বার সব পালাই যায়। এটা পৃথিবীর কোথাও আছে? ভয়ঙ্কর যে জাতীয় মসজিদের খতিব সাহেব সব পালাই গেছে গা, এর চেয়ে তো ভয়ঙ্কর হইতে পারে না। তার মানে তারা এমন কিছু তারা এমন কিছু করছে, তারা এমন কিছু এমন দোষ গুণে তারা তাদের মধ্যে আছে, তারা সেজন্য পালাই গেছে গা। যদি তারা দোষী না হইতো, তারা যদি এতই ভালো হইতো, তাইলে এভাবে পুরো সব কিছু প্রতিটা পথ থেকে তারা এভাবে পালাইতে পারে না, পালাই যায় না। তো এখানে আমরা দেখি সাংবাদিক সংগঠনের নেতারা পালাই গেছে গা, আলেম ওলামারা পর্যন্ত পালাই গেছে গা, মানে ডাক্তাররা পালাই গেছে গা, পালাই নাই যে এমন কেউ নাই। যেটা আওয়ামীলীগ সংশ্লিষ্ট, আওয়ামী সংশ্লিষ্ট এই পান্ডাগুলাই, গুন্ডাগুলাই, জঙ্গিগুলা, এরা জানে যে ওরা জঙ্গিবাদী কার্যক্রম করছে, অলিতে গলিতে মানুষ মেরে ফেলছে, গণহত্যা চালাইছে সর্বশেষ দুই হাজার চব্বিশের জুলাই অগস্টে কীভাবে পাখির মতো মানুষ মরছে। আমরা এখন জাতীয় প্রেস ক্লাব এলাকায় আছি, উনিশে জুলাই পল্টনের এই মোড়ে আমাকে বলতেছে বিজিবি, এ সরবিনা গুলি করে দিব। পরবর্তীতে দেখছি যে আমার পাশের জন ছিল, আমরা দুজন হাতে হাত ধরা ছিলাম, আমার পাশের জনের মাথার মধ্যে গুলি মেরে দিছে, সে ইনস্ট্যান্ট মারা গেছে। আমার তো মনে হচ্ছে না আমার যে উপদেষ্টা মহোদয়গণ আছে ওনারা মানে এগুলো দেখে নাই আসলে, ওনারা এগুলো আজ করতে পারতেছে না। রাস্তায় কীভাবে লাশ পড়েছিল, কীভাবে আমরা আমাদের লাশগুলো পর্যন্ত আনতে পারি না, এভাবে পাখির মতো গুলি করছে, আমাদের ভাইরা শহীদ হয়ে গেছে রাস্তার মধ্যে, কীভাবে বিপ্লব। আমরা একজন পুলিশের কথাই তো বুঝতে পারি, স্যার একটা মারে একটা মরে বাকিটি যায় না। তা আপনি এই কথার উপরেই তো বিচার করতে পারেন।
আপনি এই কথার উপরে তো মানুষগুলো, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে, আওয়ামী লীগকে ব্যান না করে বাংলাদেশের যতক্ষণ জান আছে, যতক্ষণ প্রাণ আছে, আওয়ামী লীগের সাথে আমাদের যুদ্ধ চলতে থাকবে। আওয়ামীলীগ একটা জঙ্গি সংগঠন, আওয়ামীলীগ একটা সন্ত্রাসী সংগঠন, আওয়ামীলীগ একটা গুন্ডা সংগঠন। এদের আওয়ামী সংশ্লিষ্ট যে যারা যারা ছিল প্রত্যেকের বিচারে বাংলাদেশে হইতে হবে, করতে হবে। আমরা বিচার চাই, প্রত্যেকের আমরা বিচার করাই ছাড়বো। কেননা আমাদের উপরে যে জুলুম করা হয়েছে, যদি আমরা বয়ান দিই উনি তো কবি ছিল, উনি তো সাংবাদিক ছিল, আমরা তো মজলুম রে ভাই, তা আমরা তো ইনসাফ পাবো না, তাহলে আপনি তো আমাকে ইনসাফ থেকে দূরে সরাই রাখলেন। সে তাকে সাংবাদিক বলে, তাকে ডাক্তার বলে, তাকে ইঞ্জিনিয়ার বলে, তাকে ভাস্কর বলে, তাকে কবি বলে আপনি ক্লাসিফিকেশন করতেছেন। কই তখন যে ছোট বাচ্চাগুলো, একটা আমি ছোট ছেলে দেখছি ক্লাস থ্রিতে পড়ে, তার চোখে যে গুলি মেরে দিল, তখন আপনি কই ছিলেন? এ অভিনেত্রী, এ অভিনেতা যে আমাদের এই যে ছাত্র জনতার উপরে যেভাবে গুলি করছিল, আপনাদের এই বয়ানবাজি তখন কই ছিল? আপনারা এইসব বয়ানবাজি করবেন না, আওয়ামী লীগকে নর্মালাইজ করবেন না, আওয়ামীলীগ নর্মালাইজ হবে না। আমরা যতদিন জুলাই যো'দ্ধারা বেঁচে থাকবো আওয়ামীলীগ বাংলাদেশে কোনো ধরনের নর্মালাইজ হবে না। আওয়ামীলীগ একটা নাৎসি বাহিনী, নাৎসি বাহিনীকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে, তাদেরকে সব কিছুকে বিচারের মুখোমুখি করা হয়েছে, আওয়ামী লীগকে ওইভাবে নিষিদ্ধ করতে হবে এবং কি প্রত্যেককে বিচারের মুখোমুখি করতে হবে।